আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ ভিত্তিক দারুণ গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন প্রদান। জানিয়ে দিব কোন জেলার কতজন বীর মুক্তিযোদ্ধার মাঝে এই আবাসন প্রকল্প বরাদ্দকরণ হয়েছে, বিস্তারিত রয়েছে। এছাড়াও এদিকে জানিয়ে দিব মুক্তিযুদ্ধে গণহত্যাকারীদের ষড়যন্ত্র মানা হবে না, ফ্রিডম ফাইটার্স কাউন্সিল। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। শুরুতেই অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় বীর মুক্তিযোদ্ধা পরিবারের অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন প্রদান প্রকাশিত হয়েছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়নাধীন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় শেরপুর জেলার সদর উপজেলার তিনজন, নালিতাবাড়ী উপজেলার একজন, শ্রীবরদী উপজেলার পাঁচজন সহ নিম্নে উল্লিখিত মোট নয়জন বীর মুক্তিযোদ্ধা পরিবার অনুকূলে আবাসন বরাদ্দের প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। তবে শর্ত থাকে যে আবাসন বরাদ্দপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের মধ্যে কারও গেজেট বাতিল হলে কিংবা প্রকৃত অসচ্ছল মুক্তিযোদ্ধা নন প্রমাণিত হলে কর্তৃপক্ষ কর্তৃক তা বাতিল সহ উক্ত আবাসন নির্মাণের যাবতীয় ব্যয় প্রচলিত নিয়ম অনুযায়ী বরাদ্দপ্রাপ্ত ব্যক্তির নিকট হতে আদায়যোগ্য হবে। দুই নম্বরে একই সাথে বর্ণিত প্রকল্পটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের নিমিত্ত এডিপি আর এডিপিতে প্রাপ্ত বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে নয়টি আবাসন নির্মাণের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণার্থে নির্দেশক্রমে অবহিত করা হলো। বর্ণনা মতে মোট নয় জনের নামের তালিকা আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। রয়েছে বিভাগ ময়মনসিংহ জেলা, শেরপুর উপজেলা, শেরপুর সদর, সংখ্যা হচ্ছে তিনজন। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন। ভিডিও স্ক্রিনে রয়েছে বিস্তারিত। রয়েছে বিভাগ ময়মনসিংহ জেলা, শেরপুর উপজেলা, নালিতাবাড়ির সংখ্যা হচ্ছে একজন। ভিডিও স্ক্রিনে চোখ রাখুন। বিভাগ ময়মনসিংহ জেলা, শেরপুর উপজেলা, শ্রীবর্দী, সংখ্যা হচ্ছে পাঁচজন। দেখিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে মুক্তিযোদ্ধার নাম এবং রয়েছে গেজেট নম্বর সহ বিস্তারিত তথ্য। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আবাসন নিয়ে আপডেট সংবাদটি। এবারে জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধে গণহত্যাকারীদের ষড়যন্ত্র মানা হবে না, ফ্রিডম ফাইটার কাউন্সিল।
মুক্তিযুদ্ধে গণহত্যাকারী দল, গোষ্ঠী বা ব্যক্তির কোনো ষড়যন্ত্র এদেশের মুক্তিযোদ্ধারা মেনে নেবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ফ্রিডম ফাইটার্স কাউন্সিল। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর সহায়তাকারীরা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অনুপ্রবেশ করে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বিকৃত করার চেষ্টা করেছে। বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকাকালে ভিন্নভাবে ইতিহাসের সত্যকে আড়াল করে বিকৃত তথ্য প্রদানে বাধ্য করেছিল। বর্তমানেও স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস ধামাচাপা দেওয়ার জন্য তৎপর রয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। শনিবার ফ্রিডম ফাইটার্স কাউন্সিলের চেয়ারম্যান মনোয়ারুল ইসলাম ও মহাসচিব রশিদে নোমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ সকল কথা বলা হয়। দেশের সব মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সবাইকে এই অপচেষ্টার বিরুদ্ধে সজাগ এবং সোচ্চার হওয়ার আহ্বান জানান তারা। উপদেষ্টা পরিষদ, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলকে ধন্যবাদ জানিয়ে প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কর্তৃক প্রণীত রণাঙ্গনের মুক্তিযোদ্ধা চিহ্নিত করার লক্ষ্যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন সংক্রান্ত অধ্যাদেশটি উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে। আমরা আশা করব অধ্যাদেশটি অতি দ্রুত সংসদ বিষয়ক বিভাগ থেকে ভেটিং করিয়ে গেজেট আকারে প্রকাশ করা হবে। এই ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।